শাকিবকে লক্ষ্মী ছেলে বলে মন্তব্য করেছেন অভিনেত্রী জয়া আহসান। আসন্ন ঈদে মুক্তি পেতে চলেছে Shakib Khan এর ছবি তাণ্ডব। সিনেমা মুক্তি উপলক্ষে বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। আয়োজনে উপস্থিত হয়ে এই মন্তব্য করেন জয়া। এদিন সংবাদ সম্মেলনে হাজির হয়ে শাকিবের প্রশংসায় মেতে ওঠেন জয়া। অভিনেত্রী বলেন, ও খুব লক্ষ্মী একটা ছেলে। দেখুন, সে কাজের জন্যও লক্ষ্মী, আবার ইন্ডাস্ট্রির জন্যও লক্ষ্মী। সাকিব খুব পরিশ্রমী, এমন একজন আর্টিস্টের সঙ্গে কাজ করাও আনন্দের। জয়া আহসান শুধু সাকিব নয়, তাণ্ডবের পুরো টিম নিয়েই বেশ প্রশংসা করেছেন। অভিনেত্রী জানান, বড় পর্দায় প্রথমবারের মতো sabila Nur কে দেখার জন্যও মুখিয়ে আছেন তিনি। এদিকে সাকিব বলেন, তাণ্ডব নিয়ে বলতে হলে এক কথায় অসম্ভব ভালো মেকিংয়ের একটি সিনেমা। আমার মনে হয়েছে, আমি রাফিকে বলেছিও, রাফি তোমার বেস্ট সিনেমা এটি। এই প্রোডাকশন হাউস ও রাফির সাথেও এটা আমার সেকেন্ড কাজ। আমি যখন ডাবিং করেছি ও দেখেছি তখনই মনে হয়েছে কি বানালো। তাণ্ডব কিন্তু অসম্ভব পরিশ্রমের একটা সিনেমা। সাকিব বলেন, আমি তাণ্ডবের শিল্পী হয়ে মন্ত্রমুগ্ধের মতো দেখেছি, দেখেই মনে হয়েছে কি চমৎকার সিনেমা। তাণ্ডবের পুরো টিম খুব মন দিয়ে কাজ করেছে। সহশিল্পীদের প্রশংসা করে সাকিব বলেন, এখানে এত বড় বড় শিল্পীরাও কাজ করেছে যে আমার মনে হয়েছে আমি কি ঠিক করছি। এই যে আমার পাশে বসে আছে জয়া, জয়ার তুলনা জয়া নিজেই অসাধারণ অভিনয় করেছে। এই পাশে আরেকজন আছে sabila Nur, অলরেডি লিচুর বাগান দিয়ে পাগল করে দিয়েছে। রাফি অসাধারণ একটি ছবি বানিয়েছে, এটি আজ আমি বলে গেলাম। সাকিব আরও বলেন, আমার অসম্ভব ভালো লাগে রাফির সাথে কাজ করতে, খুব যত্ন করে সিনেমা বানায়। রাফির সঙ্গে যখন সেকেন্ড কাজ করতে যাই তখন শুধু এক লাইনের স্ক্রিপ্ট শুনি, এর বাইরে আর কিছুই শুনিনি। ও যে সংলাপগুলো বলে দেয় আমিও তাই তাই বলি। রাফিকে ধন্যবাদ এত সুন্দর একটা ছবির কাজ করার জন্য। এই সিনেমায় সাকিব, সাবিলা, জয়া ছাড়াও অভিনয় করেছেন doctor Ejaz, Ruzi Siddiqui, F S Naim সহ আরও অনেকে।